প্রতিপদম, পদ মানে কি? পদ, পদ মানে পদক্ষেপ, এটা হতে পারে, কিন্তু এখানে পদ শব্দটা হচ্ছে শব্দ। যেমন বিশেষ্য পদ, বিশেষণ পদ, সর্বনাম পদ, অব্যয় পদ, ক্রিয়াপদ। পদ মানে কি? শব্দ। কৃষ্ণ, হরে, রাম, এটা এক একটা কি? এক একটা পদ, এক একটা পদ। প্রতিপদম পূর্ণ অমৃত আস্বাদনম। হরে হা কৃষ্ণ, প্রত্যেকটা শব্দতেই আনন্দ। এমন না যে পুরা মন্ত্রটা একশো আট বার ষোলো বার করার পর আনন্দ পাওয়া যাবে, এরকম হয়? কতবার আনন্দ হয়? এক মালা করার পর, একবার করার পর? প্রত্যেকটা অক্ষরে এত মিষ্টি, হা রে, প্রত্যেকটা আনন্দ। প্রতিপদম পূর্ণ অমৃত মানে আধা আধা নেই, হর মধ্যে পঞ্চাশ ভাগ আর রের মধ্যে পঞ্চাশ, টোটাল হচ্ছে একশো ভাগ। এরকম নয়, প্রত্যেক জায়গাতে একশো, কিন্তু এখানে একশোর আর একশো যোগ করলে কত হয়? একশো। একশো থেকে একশো বিয়োগ করলে একশো। এটা হচ্ছে চিন্ময় বস্তু। এটা হয় নাকি? একটা আমের গাছে তিন হাজার আম ধরেছে, গাছটা সাইজ ছোট হয়ে যায় কেন? তিন হাজার আম হলো, তাহলে তো ওজনটা কমে যাওয়ার কথা। আমগুলো যখন উঠিয়ে নেবো, গাছটা মেপে দেখুন ওজন কমবে। যদি একটা আমের গাছে আম হওয়ার পরে যদি যদি না ছোট হয়, তাহলে ভগবান থেকে পূর্ণ থেকে পূর্ণ নিলে সেখানে কেন কমবে? হুম, অনেক কিছু করার বলার পরেও যদি আর কিছু বাকি থাকে, তখন আমরা কি বলি? হ্যাঁ, কি বলি? যেমন এখন ধরুন আপনাদেরকে ছাপ্পান্ন ভোগ খাওয়াবো প্রসাদ এই ক্লাসের পরে, যদি মোহনানন্দ ভোগ বলি কি কি আইটেম হয়েছে ছাপ্পান্নটা বলতে পারবেন? পরে পারবেন। কিছুদিন পরে কি বলবেন? আরও অনেক ইত্যাদি। হ্যাঁ, ইত্যাদি মানে কি জানেন? কারা জানেন? দেখি কিরকম পড়াশোনা করেছেন, কারা সাহস করে বলতে চান? হাত উঠে খাড়ায় বলুন দেখি। বলুন, আপনি খাড়ায় বলুন। এরপরে আরও আছে ইত্যাদি শব্দের কথা অর্থটাকে মানে কি? ইতিযুক্ত আদি মানে কি?
ইতি আর আদি, আদি মানে শুরু, ইতি মানে শেষ। চিঠি লেখার পর ইতি লেখি না, তার মানে ইত্যাদি কথার অর্থ হচ্ছে শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে, আমি আর বলতে পারছি না, আরও অনেক আছে, ইত্যাদি সব। ইতি যোগ আদি ইত্যাদি, শুরু থেকে শেষ পর্যন্ত। এখন মহাপ্রভু যে হরিনামের মহাত মাহাত্মার কতটা বলবেন, কয়টা বলা হলো এ পর্যন্ত? কতটা বলা হয়েছে? কয়টা বলা হয়েছে মোট? কয়টা বলা হলো মোট? ভুলে গেছেন? কয়টা বলা হয়েছে? গুনে গুনে বলেন দিই কয়টা বলা হয়েছে। এইরকম যদি কোনো সোনার দোকানে নেন ভুলে যাবেন কয়টা সোনা পেলেন। কয়টা হয়েছে? কয়টা হয়েছে? কয়টা হলো?